ও মিশন বন্ধ কর, মিশন বন্ধ কর, মিশন বন্ধ।
কি আজব দিনকাল পড়লো রে সালার, রাতের বেলা সূর্য উঠে আর লোকে তো বলবে শালা একটা কানা চোদা যে চোখে দেখে না। আমার তো মনে হয় সূর্য মাল টাল খাইছে, এর জন্য শালা রাতের বেলায় উঠছে। সূর্য শালা এমন মাল খাইছে যে শালা রাতের বেলায় উঠছে। শালা যদি দিনের বেলায় উঠে তো শালা মানুষকে পাগল বানিয়ে ছাড়বে শালা। আরে শালা পরসাপও বাইলো, শালা পরসাপের চড়ে তো শালা পুরো মেশিন তো পুরো গরম হয়ে গেছে। এর রাতের বেলা কই প্রস্রাব করবো? আরে প্রস্রাব আর কই করবো, এক জায়গায় করে দেবো। এর রাতের বেলা তো আর কেউ দেখবে না। একটু প্রস্রাব করবো, এর জন্য কি আর এত জায়গা খুঁজতে হবে? শালার এখানেই প্রস্রাবটা করে দেবো। আহ কি শান্তি, নিজের হালকা মনে হইতাছে।
রে শালা এই ঠাড়া বড় তখন বৃষ্টি করতে পরে। শালা তুই কানা চুদা নাকি? তুই দিন দুপুরে মানুষ উপরে প্রস্রাব করে দিলি।
এই শালা তুই কাকে কানা বলছিস রে? তোর বাপ কানা, তুই কানা, তোর 14 গোষ্ঠী কানা। শালা আমি তো রাতের বেলা HD clear দেখি। আরে আমি কি তোর উপর প্রস্রাব করতে বসছি? মাগার আমি প্রস্রাব করতে বসছি আর তুই কোত্থেকে উড়ে এসে তুই আমার মেশিনের নিচে পড়ে গেলি, দোষটা কি আমার?
শালা তো আসলেও কানা। এই শালা কার দিকে চায় কথা বলছো ওইদিকে? এই শালা,
দেখ ভাই, আমি তো দিনের বেলা আর রাতের বেলা সবসময় ক্লিয়ার দেখি, আমি তো পুরো দেখতে পারছি তোর মুখে চুলদারি সবই আছে।
আরে এই শালা কানা চুদা, শালা তো কানা শিকারই করতে চাইতেছে না। কানা তুই বলতো আমার হাতে কয়টা আঙ্গুল তুলেছি?
আরে তুই কি আমাকে গাদা পেয়েছিস? আমি কি হিসাব জানি না? হ্যাঁ আমি জানি তোর দুই হাতে 10টা আঙ্গুল আছে। আরে শালা তোর হাত তো সামনে আয়, হ্যাঁ
সামনে আয়, চুটে লাল করে দেবো শালা।
ওই বেড়ে হরস না কে? ওই বেড়ে রাস্তা ছাড়স না কে? রাস্তা কি তোর বাপের সাইডা?
বুঝতে পারছি চাচা, হালার ভিতরে রাস্তা ছাড়বো না, পিছন দিয়ে ভরে দিন।
আরে শালা অন্তত গানটা তো বাজা।
আরে বয়রার বাচ্চা বয়রা, সে কখন থেকে বেলি বাজাইতেছি, গিটার মারতাছি না।
গাজা গাজা কইবা মামু, আমারে দেখি কি তোর গাজার ব্যবসায় মনে হয়? যা গাজা যেন ব্যবসা তোরা খুঁজি নেগা।
আরে এই শালা তো দেখছি বয়রা, একটা বলে আর একটা সুরে, শালার সাথে কথা বলাই সময় নষ্ট।
ভাই, ও ভাই, আরে ভাই, এখান থেকে জগাছের রাস্তাটা কোন দিকে? আমি তো নতুন আসছি, চিনতেছি না তো। আরে ভাই, জরগাছের রাস্তাটা কোন দিকে একটু ভালো করে বলেন না, অভিনয় করতেছেন কে? আরে সালা বুবা, মারবি নাকি?
এই রিফাত, তুই কখন আসছিস রে? একটা ফোন তো দিতে পারতি। ও কি কখন আসছস? একটা ফোন দিলেও তো পারতি, তোর সাথে এসে আড্ডা দিতে পারতাম।
আরে আন্ডা আন্ডা কই মামু, টাকা পয়সা নাই, আন্ডা মান্ডা নিয়ে আইতে পারব না। আবার বলে আন্ডা।
আরে শালা বয়রা চুদা, ও তোর আন্ডার কথা বলে নাই, আড্ডা দেওয়ার কথা বলছে, আড্ডা।
গাঞ্জা, তুই আবার গাঞ্জা কবে খাওয়া দলি? রাস্তা আমার একজন গাঞ্জা কথা কইছিল। আরে ভাই আমি গাঞ্জা টাঞ্জা খাই না, আমি সিগারেটই খাই না, তোরা আবার গাঞ্জা কবে খাওয়া ধরলি?
আরে শালা বয়রা চুদা। এই রিফাত, এই মিলন মিলন কান থেকে রে? আরে তুই, আরে থাক থাক তো। আরে বয়রার বাচ্চা বয়রা তো কিছু বুঝে না, আরে ভালো করে বুঝা।
ও বুঝছি, আড্ডার কথা বলতেছস, এটা তো আগে কবি।
এ বন্ধু, ওইদিকে যে যাত্রা দেখবা গেলাম না, এই যাত্রা দেখে তো আমাকে টাকা দিয়ে লস, কারণ ওই যাত্রার মধ্যে শুধু ওই গানই গাইলো, ডান্স তো আর করলো না। এই তুই চুপ কর। মিলন, সেদিন কি তুই ডান্স দেখছিলি? আমি তো দেখলাম খালি গানই গাইছে, যাত্রায় তো আর ডান্স করে নাই।
গাঁজা তোর গা জানিবার যায় ঢাকা দামকে টাকা নাই।
এই শালা তো একটা করে আড্ডা শুনে, ওরে বুঝা যে সেদিন যে আমরা ডান্স দেখলাম, যাত্রা দেখবা গেলাম, সেখানে কি ডান্স করছিল? আমি তো ডান্সটা দেখি নাই।
তুই তো ঠিকই কইছে, সেই যাত্রার মধ্যে খালি ডান্সই এলো, গান তো আর হইলো না।
তুই কি মিথ্যা কথা বলার জায়গা পেলি না? আমি তো দেখলাম শুধু গান করলো, ডান্সটা করলোই না। আর ডান্স কখন করলো?
কি বললি রে শালা, আমি গাঁজা বিক্রি করি? আজ তোর একদিন আর আমার যে কই দিন।